Out. At that time, Ayub here just throwing that away.
Asia কাপের অঘোষিত সেমিফাইনাল, প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। লক্ষ্য মাত্র একশো ছত্রিশ রান, যা সহজেই টপকানো সম্ভব ছিল। কিন্তু শুরুতেই ভেঙে পড়ে ব্যাটিং অর্ডার। শাহিন আফ্রিদির আগুনে স্পেল, হারিস রউফের গতি আর একে একে উইকেট হারিয়ে বাংলাদেশ পৌঁছে যায় উনত্রিশ রানে তিন ব্যাটার আউট। তখনই চাপে পড়ে লাল সবুজরা। এতটা সহজ লক্ষ্য হঠাৎ কিভাবে কঠিন হয়ে গেল? কোথায় ভুল করল বাংলাদেশ? চলুন বিস্তারিত জেনে নিই। টসে হেরে আগে ব্যাট করে পাকিস্তান। বিশ ওভারে আট উইকেট হারিয়ে করে একশো পঁয়ত্রিশ রান। তাসকিন নেন তিন উইকেট, রিশাদ মাত্র আঠারো রান খরচ করে তুলে নেন দুই উইকেট। মেহেদিও পান দুইটি, মুস্তাফিজ যোগ করেন আরেকটি। একসময় মনে হচ্ছিল শত রানও পাবে না পাকিস্তান, কিন্তু ফিল্ডিংয়ে একের পর এক ভুলে বদলে যায় ম্যাচের চিত্র। Shaheen Afridi আর মোহাম্মদ নওয়াজ জীবন পেয়ে খেলেন ছোট ছোট ইনিংস। নওয়াজের পঁচিশ রানের ঝড়ো ব্যাটিং, হারিসের একত্রিশ আর আফ্রিদির ছক্কা, এ সবই পাকিস্তানকে এনে দেয় লড়াই করার মতো সংগ্রহ। বাংলাদেশের রান তাড়া শুরু হয় ভয়াবহভাবে। প্রথম ওভারে শূন্য রানে ফেরেন পারভেজ ইমান। দশ বল খেলে মাত্র পাঁচ রান করে ফেরেন তাওহিদ হৃদয়। সাইফ হাসান মারেন দুই ছক্কা, কিন্তু বেশিক্ষণ টিকতে পারেননি। ফল মাত্র উনত্রিশ রানে তিন উইকেট। এরপর আর কেউই চাপ সামলাতে পারেনি। আফ্রিদির সুইং আর হারিসের গতির সামনে অসহায় হয়ে পড়ে ব্যাটাররা। ছোট লক্ষ্যই হয়ে ওঠে বিশাল পাহাড়, আর ম্যাচ চলে যায় পাকিস্তানের দখলে। এই ম্যাচ আবারও প্রমাণ করল, শুধু ভালো বোলিং দিয়ে জয় পাওয়া যায় না, ব্যাটিংয়ে ধারাবাহিকতা আর ফিল্ডিংয়ে মনোযোগ, এই দুই না থাকলে জয়ের পথ অনেক দূরে সরে যায়।